ये तो कश्मीर है, इसकी फिजा का क्या कहना।
Kashmir, যদি আপনাকে প্রশ্ন করা হয় পৃথিবীর জান্নাত বলা হয়ে থাকে কোন দেশটিকে, তাহলে বিনা দ্বিধায় প্রথমেই আপনার মুখে যেই দেশটির নাম আসবে সেটি হলো কাশ্মীর। কাশ্মীর পৃথিবীর একমাত্র আশ্চর্য স্থান, যে স্থানটিতে একই সাথে বরফে ঢাকা অঞ্চল থেকে শুরু করে রুক্ষ মরুভূমি পর্যন্ত সকল প্রকার আবহাওয়া একই সময়ে উপভোগ করা যায়। কাশ্মীরের এক অঞ্চলে যখন তীব্র খরা, তখন অন্য অঞ্চলে তীব্র ঠান্ডায় বরফে আচ্ছাদিত থাকে। একই সময়ে এবং একই অঞ্চলে বিচিত্র আবহাওয়া, জলবায়ু, নদী, লেক, পাহাড় থাকার কারণে কাশ্মীরকে ছোট্ট পৃথিবীও বলা হয়ে থাকে। একজন পর্যটক পুরো পৃথিবী ভ্রমণ করে যে অভিজ্ঞতা লাভ করে, শুধুমাত্র এক কাশ্মীর ভ্রমণ করেই সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবে। কাশ্মীর ভারতের একমাত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রদেশ। বর্তমানে কাশ্মীরের মোট জনসংখ্যার ৭৫% মানুষই মুসলিম। খ্রিস্টীয় অষ্টাদশ শতাব্দীর পূর্বে পুরো কাশ্মীর হিন্দু ও শিখ অধ্যুষিত একটি অঞ্চল ছিল, কিন্তু খ্রিস্টাব্দ অষ্টম শতাব্দীতে কাশ্মীরে ইসলামের আগমন ঘটে। এরপর কালের পরিক্রমায় পুরো কাশ্মীর উপত্যকায় একসময় হয়ে ওঠে মুসলিম অধ্যুষিত। ১৫৮৬ সালে মুঘল সম্রাট আকবরের সময়ে কাশ্মীর মুঘল সাম্রাজ্যের অধিভুক্ত হয়। মুঘল সম্রাট আওরঙ্গজেব আলমগীরের সময়কাল পর্যন্ত কাশ্মীর দুর্দান্ত প্রতাপে পরিচালিত হয় মুঘল শাসকদের হাতে। কিন্তু আওরঙ্গজেবের মৃত্যুর পর কাশ্মীরে মুঘল কর্তৃত্ব দুর্বল হতে শুরু করে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে যতটা না আলোচনা হয়, পাকিস্তান এবং চীন নিয়ন্ত্রিত কাশ্মীর নিয়ে সেরকম আলোচনা প্রায় হয় না বললেই চলে।
সংগ্রাম তৎপরতা চালিয়ে যাচ্ছে কাশ্মীরের সংখ্যাগরিষ্ঠ জনগণ।
বর্তমানে কাশ্মীর অঞ্চলটি ভারত, পাকিস্তান ও চীন এই তিনটি দেশের মধ্যে বিভক্ত। অবিভক্ত কাশ্মীরের মোট আয়তন ছিল ২,২২,২৩৬ বর্গ কিলোমিটার। বর্তমানে কাশ্মীরের ৪৩% নিয়ন্ত্রণ করে ভারত এবং ৩৭% পাকিস্তান, আর কাশ্মীরের বাকি ২০% রয়েছে চীনের দখলে। ভারত অধিকৃত কাশ্মীরকে Jammu Kashmir এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে Azad Kashmir আর চীন অধিকৃত কাশ্মীরকে Ladakh বলা হয়। পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীরের মুসলিম জনসংখ্যার হার প্রায় ৯৯%। ভারত অধিকৃত কাশ্মীর থেকে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের সৌন্দর্য সবচেয়ে বেশি। আজাদ কাশ্মীর উপত্যকায় বেশ কিছু গ্রাম রয়েছে, যেই গ্রামগুলো সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ৭,৪০০ ফুট উচ্চতায় অবস্থিত। মুঘল সম্রাট জাহাঙ্গীর কাশ্মীরের সৌন্দর্যে এতটাই অভিভূত হয়েছিলেন যে তিনি বলেছিলেন, পৃথিবীতে যদি কোনো জান্নাত থেকে থাকে তবে সেটা হচ্ছে কাশ্মীর। কাশ্মীরের জনগণ খুবই সাধারণ জীবনযাপন করে থাকেন। এখানকার মানুষজনের আয় মূলত পর্যটন নির্ভর। কাশ্মীরের মাটিতে আপেল, কমলা, আঙ্গুর সহ বিভিন্ন ধরনের রসালো ফল উৎপাদিত হয়ে থাকে। কাশ্মীরি আপেল পুরো বিশ্বজুড়ে জগৎ বিখ্যাত। ব্রিটিশ আমলে এক ইংরেজ কর্মকর্তা ইংল্যান্ড থেকে একটি আপেলের চারাগাছ এনে কাশ্মীর উপত্যকায় রোপণ করেন।
সেখান থেকেই পুরো কাশ্মীর জুড়ে আপেলের চাষ ছড়িয়ে পড়ে। আপনি যদি কাশ্মীরে কখনো ভ্রমণ করেন তাহলে দেখতে পাবেন সেখানে পুরো কাশ্মীর উপত্যকা জুড়ে মাইলের পর মাইল আপেল বাগান। এসব আপেল বাগানের সৌন্দর্যে যে কোনো ব্যক্তিই বিমোহিত হতে বাধ্য হবে। কাশ্মীরের ঠান্ডা আবহাওয়া আপেল চাষের জন্য খুবই উপযোগী। এখানকার আপেলের স্বাদ পৃথিবীর অন্যান্য অঞ্চলের স্বাদের চেয়ে খুব বেশি। এজন্য কাশ্মীরি আপেলের চাহিদা পুরো বিশ্ব জুড়ে বিখ্যাত। বাংলাদেশেও ভারত থেকে প্রচুর কাশ্মীরি আপেল আমদানি করা হয়ে থাকে। কাশ্মীরের মেয়েরা খুবই সুন্দরী হয়ে থাকে। কাশ্মীরি মেয়েদের সাথে পৃথিবীর অন্য কোনো দেশের মেয়েদের সৌন্দর্যের তুলনাই হয় না। সৌন্দর্যের জন্য কাশ্মীরি মেয়েদের আলাদা করে সাজগোজের প্রয়োজন হয় না। 2019 সালের আগ পর্যন্ত কাশ্মীরি মেয়েদের কাশ্মীরি পুরুষ ছাড়া অন্য কেউ বিয়ে করতে পারত না। যদি কোনো কাশ্মীরি নারী কাশ্মীরের বাইরে কোনো পুরুষকে বিয়ে করত, তাহলে একটি আইন ছিল এই নারীর সকল সম্পত্তির অধিকার থেকে তাকে বঞ্চিত করা হবে। এমনকি কাশ্মীরের জমি জমাও ভারতের অন্য কোনো প্রদেশের মানুষ ক্রয় করতে পারত না। কাশ্মীরের আবহাওয়া খুবই স্বাস্থ্যকর। স্বাস্থ্যকর আবহাওয়ার কারণে কাশ্মীরের মানুষ অনেকদিন পর্যন্ত বেঁচে থাকে। আজাদ কাশ্মীরে একটি গ্রাম রয়েছে যেখানকার মানুষ কখনোই বৃদ্ধ হয় না। কাশ্মীরের এই গ্রামটির নারীদের দিকে তাকালে বয়সের পার্থক্য বোঝার কোনো উপায় নেই, কারণ ৭০ বছরের বৃদ্ধাকেও এখানে ২২ বছরের তরুণীর মতো মনে হবে। বয়সের ছাপ তাদের শরীরের চামড়ায় পড়ে না। কাশ্মীরি চা বিশ্বের অন্যতম সেরা চা। যারা একবার কাশ্মীরি চা খেয়েছেন তারা কখনোই কাশ্মীরি চায়ের স্বাদ ভুলতে পারবেন না। কাশ্মীরি চায়ে ব্যবহার করা হয় সুগন্ধি মশলা। এই চা যখন পরিবেশন করা হয় তখন মনে হবে চায়ের কেতলি থেকে এই সুঘ্রাণ পুরো কাশ্মীর জুড়ে ছড়িয়ে পড়েছে। কাশ্মীরে বেড়াতে যাওয়া পর্যটকরা সকালবেলা এই চায়ের কাপে চুমুক দিয়ে ঘুরতে বের হয়। কাশ্মীরের বেশিরভাগ ঘর কাঠের তৈরি। উপত্যকার পাশে সারি সারি নির্মিত হয়েছে বিভিন্ন ডিজাইনের কাঠের তৈরি ঘর। কাশ্মীরের অসংখ্য পর্যটন কেন্দ্র রয়েছে। এখানে যেমন আছে ডাল লেক, নাগিন লেক, একই সাথে আছে মুঘল আমলের বাগানগুলো। কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী হচ্ছে শ্রীনগর। শহরটিকে পূর্বের ভেনিসও বলা হয়ে থাকে। শ্রীনগরের প্রধান আকর্ষণ কাশ্মীরের লেকের পানিতে ভেসে থাকা সারি সারি পণ্যের দোকান। এই বাজারটি পানিতে ভাসমান হওয়াতে এখান থেকে পণ্য কিনতে হলে নৌকায় করে যাতায়াত করতে হয়। এ বাজারের সৌন্দর্য এক একটি ঋতুতে এক এক রকম হয়ে থাকে। কাশ্মীরি ফুলের খ্যাতি পুরো বিশ্ব জুড়ে। পৃথিবীর প্রায় সকল প্রজাতির ফুলেই কাশ্মীরের আবহাওয়াতে জন্মে। টিউলিপ, গোলাপ, সাদা রঙের শস্য ফুল এগুলো সহ শত শত রকমের ফুল কাশ্মীরে জন্মে থাকে। এক এক ঋতুতে কাশ্মীরে এক এক রঙের ফুল ফুটে থাকে। বিশেষ করে পুরো গ্রীষ্মকালে কাশ্মীর জুড়ে পাহাড়ি রঙের বিভিন্ন ফুল ঝলমল করে পুরো কাশ্মীর উপত্যকাকে সাজিয়ে তোলে। পুরো উপত্যকাকে মনে হয় তখন স্বর্গের মতো। শীতে কাশ্মীরের সৌন্দর্য পুরোটাই বদলে যায়। তখন মনে হবে পুরো কাশ্মীর বরফের সাদা চাদর দিয়ে ঢাকা রয়েছে। বরফের মাঝে ছোট ছোট ঘরগুলো খুব সুন্দর দেখায়। বিশেষ করে রাতে যখন ছোট ছোট ঘরগুলোতে আলো জ্বালানো হয় তখন সে সৌন্দর্য বেড়ে যায় কয়েক গুণ।
1819 খ্রিস্টাব্দে পাঞ্জাবের শিখ রাজা রঞ্জিত সিং মুসলিম অধ্যুষিত এ ভূমি দখল করে নেন এবং এর মধ্য দিয়েই মূলত কাশ্মীরি মুসলমানদের বঞ্চনার ইতিহাসের সূচনা হয়। 27 বছরের শিখ শাসনে পর্যদস্ত হয় কাশ্মীরি জনপদ। শিখ অত্যাচারী এই রাজা গরু জবাই করা নিষিদ্ধের পাশাপাশি ভারী করের বোঝা চাপিয়ে দেয় কাশ্মীরি মুসলমানদের উপর। হাজার হাজার মানুষ জুলুমের আতিশয্যে ঘরবাড়ির মায়া ত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়। কাশ্মীরি মুসলমানদের জন্য শিক্ষা দীক্ষার কোনো সুযোগ ছিল না। বিনামূল্যে সরকারি কাজ করে দিতে বাধ্য করা হতো মুসলিম জনসাধারণকে। কাশ্মীরের দরিদ্র মুসলিম চাষিদের কাছ থেকে এত বেশি রাজস্ব আদায় করা হতো যে রাজস্ব আদায়ের পর তাদের কাছে খেয়ে পরে বাঁচার মতো শস্যও থাকতো না। শত বছর ধরে চলে আসা এই জুলুম ও বঞ্চিতের কোনো প্রতিবাদ করত না কাশ্মীরের মুসলমানেরা। অশিক্ষার অভিশাপ তাদেরকে এতটাই গ্রাস করে রেখেছিল যে অন্তহীন এ জুলুমের বিরুদ্ধে যে সোচ্চার হওয়া যায় সে বোধটুকুও তাদের ছিল না। কিন্তু নিজেদের ধর্মানুভূতিতে যখন আঘাত হানল কাশ্মীরের বিধর্মী শাসক শ্রেণী, তখনই তাদের প্রতিবাদী সত্তা জেগে উঠল। 1931 সালে Jammu Kashmir এর কয়েকটি এলাকায় প্রশাসনের বেশ কয়েকজন বিধর্মী কর্মকর্তা মুসলমানদের মসজিদ ও কোরআন শরীফের অবমাননা করে। এ খবর ছড়িয়ে পড়ে পুরো কাশ্মীর উপত্যকায়। শিক্ষার আলো থেকে দূরে থাকা খেটে খাওয়া কাশ্মীরি মুসলমানেরা নিজেদের ধর্মের প্রশ্নে খুব সোচ্চার ছিল। সরকারি কর্মকর্তাদের ধর্ম অবমাননায় তারা ক্ষোভে ফেটে পড়ে। কাশ্মীরের রাস্তায় রাস্তায় বিক্ষোভ প্রদর্শন করে তারা। মূলত তখন থেকেই নিজেদের অধিকার আদায়ে সোচ্চার হয় তারা। তো বন্ধুরা, ভূস্বর্গ কাশ্মীর নিয়ে আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনারা কোন দেশ সম্পর্কে জানতে চান তা দ্রুতই লিখে ফেলুন আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।